জিবরাইল আসে নাই। আবু জাহেল তো আয়েশা উপস্থিত, প্রশ্নের উত্তর শুনবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তো আল্লাহ তাআলা যদি ওহীর মাধ্যমে না জানায় তাহলে বলতে পারবেন না। এখানে একটা প্রশ্ন, একদিন নয়, দুই দিন নয়, 14 দিন পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসে নাই। ইনশাআল্লাহ না বলার কারণে অন্তরে আছে, কিন্তু ইনশাআল্লাহ বলে নাই। এজন্য আল্লাহ তাআলা কুদরতি অন্তরের মধ্যে কষ্ট লেগে গেছে। আমি যাকে এত ভালোবাসি, যাকে আমি হাবিবুল্লাহ উপাধি দিয়েছি, তিনি এই কথাটা বলে নাই যে আল্লাহ যদি চায় তাহলে আগামী কালকে এই প্রশ্নের উত্তরগুলো দিব। আল্লাহ তাআলা রাগ করে ফেলেছেন, অল্প একটুতে আল্লাহ তাআলা রাগ হয়ে গেছে। দেখেন, সামান্য একটা বিষয় নিয়ে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে গেছে। কারণ কি? বেশি ভালোবাসার মানুষ যদি অল্প কষ্ট দেয় তাতেই বেশি ব্যথিত হয়, ঠিক কিনা বলেন? আর যে সব সময় কষ্ট দেয় তার কষ্ট আর লাগবে কি? কষ্ট লাগতে লাগতে শরীর জর্জরিত হয়ে যায়। কিন্তু ভালোবাসার মানুষ যখন অল্প একটু আঘাত দেয়, আঘাত দেয় অল্প, সেটা অনেক বড় মনে হয়। আল্লাহ তাআলা বললেন, আমার বন্ধু হাবিবুল্লাহ, যাকে আমি বন্ধুরূপে গ্রহণ করলাম, আমার বন্ধু আমাকে ছাড়া প্রশ্নের উত্তর দিয়ে দিবে, এই কথাটা বলতে পারলো? আল্লাহ তাআলা অভিমান করে বসলেন। এদিকে কি অবস্থা আল্লাহ বুঝেন। এমনি তো মক্কার পরিস্থিতি ভালো নয়, আবার প্রশ্ন করেছেন, নবী বলেছেন আগামীকাল উত্তর দিবে, উত্তর দিতে পারে নাই। আবু জাহেল আসলেন, বললেন, জানি বাতিজা, জানি তুমি সত্য নবী না, উত্তর দিতে পারবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, চাচা আগামীকাল আসেন, আগামীকাল আসেন, আগামীকাল আসেন। এমন করতে করতে 14 দিন অতিক্রম হয়ে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনশাআল্লাহ বলে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারতেছেন না কি ব্যাপার, কি কারণে আমার কাছে জিবরাইল আসতেছে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পেরেশান হয়ে গেছেন। ওদিকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে না দেখলে যার অন্তর জুড়ায় না, যার অন্তর প্রশান্তি লাভ করে না, জিবরাইল আসমানে বসে আছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাইতে পারে না, কাঁদতেছেন, চোখ দিয়ে পানি পড়তেছেন, নবীকে দেখতে পারতেছেন না। একদিন নয়, দুই দিন নয়, 14 দিন পর্যন্ত অপেক্ষা করতেছেন, জিবরাইল কাঁদতেছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সর্বাবস্থায় কাঁদতেছেন। কি কারণে আল্লাহ তাআলা আমার কাছে ওহী পাঠায় না? এদিকে মক্কায় ছড়াছড়ি হয়ে গেছে, মুহাম্মদ সত্য নবী নয়, মুহাম্মদ সত্য নবী নয়, নাউজুবিল্লাহ বলি। ও মক্কায় খবর প্রচার হয়ে গেছে মুহাম্মদ সত্য নবী নয়। নবী দাবি করেছে মুহাম্মদ সত্য নবী নয়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সে মিথ্যা নবী দাবিদার। এদিকে মানুষজন তো একটা কথা যদি পায় তাহলে কেমন ছড়াইতে পারে এটা তো জানেনি। কারণ মানুষের স্বভাব হলো যেটা সামান্য জিনিস এটাকে অনেক বড় করে ফেলে, ঠিক কিনা বলেন? আমাদের উস্তাদ বলেছিলেন 3-4 গ্রাম দূরে একটা সন্তান জন্মগ্রহণ করেছেন, অনেক কালো, চেহারাটা অনেক কালো। এরপরে গ্রামে আসছে খবর যে ওই গ্রামে তো একদম একটা বাচ্চা জন্মগ্রহণ করেছে যার উপরে আর কালো নাই, অতিরিক্ত কালো। এরপরে গ্রামে খবর আসছে যে ওই দুই গ্রাম ওই পাশে একটা সন্তান জন্মগ্রহণ করেছেন, একদম কাকের মতো কালো। এরপরের গ্রামে যায় খবর পৌঁছেছেন যে 3 গ্রাম ওই পাশে এক মহিলার গর্ভ থেকে একটা কাক জন্ম নিয়েছেন। দেখেন, কালো থেকে সেটা আস্তে আস্তে কাক হয়ে গেছে, কাকের মতো কালো বলেছে। পরের গ্রামে যায় বলেছেন যে এটা কাক জন্মগ্রহণ করছেন, দুনিয়ার মানুষ সব একত্রিত হয়েছেন, কাক জন্মগ্রহণ করেছেন। এদিকে মক্কায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে অপপ্রচার চালানো হয়ে গেছেন। অপপ্রচার কি? প্রশ্ন তো করেছেন, উত্তর তো দিতে পারে নাই। সবাই তো খুশি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তো আজকে পরাজিত হবে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পরাজিত হবেন। শুধু তাই নয়, সবচাইতে বেশি কষ্ট দিয়েছেন একজন মহিলা, যিনি ছিলেন আবু লাহাবের স্ত্রী। যেই মহিলার সম্পর্কে আল্লাহ তাআলা একটা সূরাই নাজিল করে দিয়েছেন। এই জন্য দেখবেন মহিলাদের খোঁচা পুরুষের অন্তরে কিন্তু বেশি লাগে, ঠিক কিনা বলেন? মহিলারা যদি একটা খোঁচা দেয় তাহলে অবস্থা খারাপ। এজন্য আগে যুদ্ধের ময়দানে মহিলাদেরকে কেন নিয়ে যাওয়া হইতো? মহিলারা বলতেন, হ্যাঁ পিছন থেকে বলতেন, তুমি যদি ভেগে আসো কাপুরুষ, এই কাপুরুষ বলবে, মহিলারা এদিক থেকে স্লোগান দিবে, যুদ্ধের ময়দানে যায় জড়ায় পড়তো। মহিলাদের পেজ কিন্তু মারাত্মক পেজ, ঠিক কিনা বলেন? মারাত্মক পেজ, যেই পেজ থেকে কায়দা ওঠার সুযোগ নাই।
না হয় কঠিন পেট যদি মহিলাদের মধ্যে না থাকতো, তাহলে আজকে কত বছর হয়ে যায় দেশ স্বাধীন হয়েছে, দুইজন মহিলা সব বাংলাদেশের মানুষের মাথার উপর ভাত রেঁধে খায়, একটা পুরুষ কি নাই তাদের উপর দিয়ে মাথা খাটিয়ে দেশ পরিচালনা করবে? ঠিক কিনা বলেন? তাদের চক্রান্ত বড় চক্রান্ত। কেমন চক্রান্ত? একটা ছোট্ট ঘটনা বলি, দেখেন মহিলাদের চক্রান্ত কেমন চক্রান্ত। এক ব্যক্তি তার একটা গাভী আছেন, প্রত্যেক বছর বাচ্চা জন্ম দেয়, মারা যায়, প্রত্যেক বছর বাচ্চা জন্ম দেয়, মারা যায়।